নমস্কার। বর্তমান সময়ে আমরা যত রত্ন উপরত্ন ব্যবহার করছি, তার মধ্যে আমরা লক্ষ্য করে দেখেছি সবচেয়ে অধিক প্রয়োজন এখন হয়ে যাচ্ছে ফিরোজা রত্নটি। বহু প্রাচীনকাল থেকে ব্যবহৃত এবং আমাদের ভারতবর্ষের ব্যবহার 15-20 বছর হলো আসছে এবং মূলত এটা একটা চিত্রতারকার হাতের থেকেই সবার নজরে পড়ে এবং তার জীবনে যেরকম উত্থান হয়েছিল সেটা কি মনে রেখে ফিরোজা রত্নকে আমরা ভেবে থাকি সৌভাগ্যের রত্ন। আজকে আমরা কতগুলো ফিরোজা রত্নের অদ্ভুত যে চরিত্র, যেগুলো আমাদের সামনে নতুন প্রকট হয়েছে, সেগুলো নিয়ে একটু আলোচনা করি। আপনি একটা Firoza stone কোনোখান থেকে কিনতে যাচ্ছেন, আপনি কেনার সময় দেখলেন একটা পাথরটার কালার একরকম, শাইনিং একরকম। আপনি বাড়িতে নিয়ে এসে যখন লক্ষ্য করছেন হাতে নিয়ে একটু যেন অন্যরকম, যখন ধারণ করলেন আবার দেখলেন একটু শাইনিংটা বা কিছুটা চেঞ্জ হয়ে গেছে। আমরা ওইটা লক্ষ্য করেছি যে আমরা হয়তো কাউকে একটা রত্ন পাঠিয়েছি, যখন পাঠালাম তখন তার কালার, টেক্সচার এগুলো একরকম ছিল। যখন সেই কাস্টমারটি রিসিভ করলো তারপরে বললো এখানে একটা দাগ কেন, এখানে একটা এই কেন, তো দেখা গেল সেগুলো খুঁজে তার মধ্যে থেকে একটা মেটাল সেই ভেতর থেকে ভেসে উঠেছে। এইরকমভাবে আরও একজনের দেখলাম একটা আকাশি কালারের উপরে শাইনিং আকাশি কালার, তার উপরে গোল্ডেন স্পটেড ছিল, আমরা ফিরোজা পাঠিয়েছিলাম। ওই ছেলেটি যখন হাতে পেয়ে আমার কাছে আরেকবার দেখাতে আসলো, ওর কালারটা একটু সবুজ সবুজ রঙের হয়ে গেছে। এ বড় অদ্ভুত ব্যাপার। অতঃপর আমি আমার নিজের স্টোনটির দিকে তাকিয়ে দেখি, যখন আমি নিয়েছিলাম, এই যে এই স্টোনটি যখন নিয়েছিলাম উজ্জ্বল আকাশি, তার মধ্যে গোল্ডটা চকচক করছিল, এখন কিন্তু গোল্ডেন কালারটা অনেকটাই ফেডেড, অথচ পেছন দিকে গোল্ডেন কালারটা রয়ে গেছে। এবারে কারণটা কি, এটা তো জানার দরকার ছিল। এটা জানা গেল যে ফিরোজা রত্ন আপনার শরীরের রিকোয়ারমেন্ট অনুযায়ী তার কালার ঠিক করে এবং অনেক অনেক সময় কালার ফেড হয়ে যায় বা ডিপ হয়ে যায়, শাইন হয়ে যায় বা লাইট হয়ে যায়, যে কোনো কিছু একটা হয়। কারো কারো ক্ষেত্রে ফিরোজা ধারণ করার পরে সেটা ক্র্যাকও হয়ে যায়। কারণ এগুলো আমরা বিভিন্ন রকম যে ইনফরমেশন ঘেটে ঘুটে দেখলাম যে আপনাদের শরীরের যে রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী কিন্তু ফিরোজা পাথরটি ব্যবহার করে। এবং আপনার যদি কোনো জীবনে দুর্ঘটনা যোগ থাকে, দেখবেন ওর গায়ে একটা স্ক্র্যাচ এসে যাবে বা কোনোভাবে ক্র্যাক এসে যাবে, হয়তো আপনার লাইফে কোনো একটা বড় দুর্ঘটনা যোগ আছে, ফিরোজা কিন্তু সেটা তাকে ইন্ডিকেট করে দেয় এবং তার উপরে সেটা নিয়ে নেয়। ফিরোজা ব্যবহার করলে কি কি সুফল পাওয়া যায়? প্রথম জিনিসটাই হলো যে আপনার সৌভাগ্যটাকে কিন্তু এনহান্স করে। যে জিনিসটা আপনি করে কিছু করতে পারছিলেন না, বিভিন্ন রকম রত্ন উপরত্ন ব্যবহার করে যখন ক্লান্ত হয়ে গেছেন, তখন এই মধ্যম মূল্যের এই রত্নটি ব্যবহার করলে অবশ্যই আশাতীত ফল পাবেন। তবে একটা কথা কি, যে ফিরোজা ব্যবহার করবো আর আমি কর্ম করব না, এই জাতীয় ফর্মুলাতে কিন্তু বিশ্বাস করবেন না, আমরাও করি না। ফিরোজা পরে আপনি যথারীতি আপনার কর্ম করবেন এবং পজিটিভ অ্যাটিটিউড নিয়ে চলতে থাকবেন। ফিরোজা দেখুন কি কি জিনিসের উপরে কাজ করে। এক হচ্ছে আপনার মাইন্ড, দুই হচ্ছে আপনার মনের মধ্যে অশান্তি যদি কিছু থাকে, তিন হচ্ছে ফ্যামিলি লাইফ, চার হচ্ছে হৃৎপিণ্ড, পাঁচ হচ্ছে কোনো জিন ভূত প্রেত অশুভ জিনিস থেকে রক্ষা করা, ছয় হচ্ছে আপনার জীবনে সবসময় একটা এনার্জিকে বজায় রাখা, কেন এর মধ্যে মেটালও থাকে। এই বিভিন্ন আরও তো বিভিন্ন রকম কাজ আছে ফিরোজার, কিন্তু আমরা যার জন্য দেখবেন প্রায় প্রতিটি কাস্টমারকেই একটা মেন রত্ন দেওয়ার পরে, প্রাইম স্টোন দেওয়ার পরে যে সাবসিডিয়ারি স্টোন কিন্তু আমরা সবসময় ফিরোজাকে রেকমেন্ড করে থাকি। মানে আমাদের অধিকাংশ রত্নবিধানের মধ্যে ফিরোজা থাকবেই। খুব যদি রেয়ার এক আধজনের হয়তো লাগলো না, তাকে দুটো রত্ন যখন দেওয়া হলো আর দরকার হলো না, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই রত্নের প্রয়োজন একটি হয়, আর বাকিটা আমরা ফিরোজা দিয়ে অনেকাংশে ব্যালেন্স করি, বাকিটা রুদ্রাক্ষ। এই রকমভাবে ফিরোজা কিন্তু খুব একটা সাধারণ বস্তু নয়। আপনি হাতে কোনো ফিরোজা পেয়ে শ্রদ্ধা ভরে সেটাকে শোধন করে হাতে অবশ্যই ধারণ করবেন। যারা দেখবেন যাদের ফিরোজা শরীরে আসতে চাইবে না, তারা একটা খুঁতখুঁতে ভাব, এটা যেন কেমন, এই জায়গাটা একটু উঁচু লাগছে, এই জায়গাটা একটু নিচু লাগছে, তাদের বক্তব্যগুলো দেখুন। কেন ফিরোজা হচ্ছে একটা অমসৃণ স্টোন, তাকে পলিশ করে কোনো রকমভাবে এই শেপে আনা হয়, এবং তাতে যদি কোনো একটা অংশ যদি উঠে থাকে বা নিচু হয়ে থাকে, তাতে ফিরোজা রত্নটাকে ডিফেক্টিভ বলা উচিত নয়। এবং আপনি যদি ওইটা নিয়ে জেদ ধরে বসে থাকেন যে এই জায়গাটা একটু উঁচু কেন, এই জায়গাটা একটু গর্ত কেন, অনেক সময় গিয়ে দেখবেন যে ফিরোজার পিছন দিকটা ওই গালা টাইপের জিনিস দিয়ে কভার করা, কারণ যেখানে পলিশ করতে পারছে না গালা দিয়ে মেকআপ করে, সেটাও চলবে। কেন ফিরোজা একটা মানে দেখুন অমসৃণ, মানে আনইভেন সারফেস, তাকে যতটা সম্ভব ঘষে রাব করে তাকে একটা শেপে আনা হয়। আপনি যদি অমসৃণ স্টোনটাকেও যদি আপনি হাতে ধারণ করার মতো অবস্থায় পান, তাতেও কাজ হবে। Not necessary কি পলিশ করে আপনাকে শাইনিং করে দিলেই ফিরোজা চলবে, তাতেও কাজ হবে। অতএব যাদের মনে এরকম খুঁতখুঁতে ভাব, তারা কিন্তু আর ফিরোজাটা পরবেন না। কেন আপনার একটা হয়তো কোনো অন্য কিছু বড় জিনিস আপনার মধ্যে হিডেন আছে, যেটা ফিরোজা আপনাকে সেভ করতে যাচ্ছিল, এবং আপনার মনের মধ্যে যখন সংশয় হবে তখন আর ওটা ব্যবহার করবেন না। তো এইভাবে ফিরোজাকে ব্যবহার করুন। ফিরোজা রত্ন স্বল্প মূল্যের, আপনি ইন্ডিয়ান ফিরোজা তো অতি কম দামে পাওয়া যায়, 150-200 টাকাতেও পাওয়া যায়, কিন্তু ইরানি ফিরোজা হলে 300-350 টাকার মধ্যে যদি কোনো ফিরোজা হয় সেটা নিশ্চয়ই ভালো। তার সঙ্গে একটি সার্টিফিকেট নেবেন। এবং একটা জিনিস বলে রাখি, দুরকম টাইপের ফিরোজা দেখতে পাবেন, একটা পুরো আকাশি এবং আরেকটা হয় আকাশির ওপরে গোল্ডেন স্পট।
দুটোই ভালো, আপনি যে দুটো নিতে পারেন। কিন্তু আকাশি যে ফিরোজাটা, যেটা প্লেন, সেটার মধ্যে ডুপ্লিকেসি হওয়ার চান্সটা বেশি। অনেক সময় প্লাস্টিক ফ্যাব্রিকেটেড জিনিস দিয়ে তৈরি করা হয়, যার জন্য আমরা আকাশি কালারের খুব একটা রেকমেন্ড করি না। কিন্তু যেখানে মনে করুন এই ধরনের মেটাল স্পটেড থাকবে, এইগুলো ডুপ্লিকেট করা কিন্তু সম্ভব নয়। অতএব আমরা ওই জন্য বাধ্য হয়ে রেকমেন্ড করি যার মধ্যে গোল্ডেন স্পট দেওয়া থাকবে। নমস্কার, ওম নমঃ শিবায়।